স্যারের নেতৃত্বে আজকে পিটি চলতেছে। একটু বলবো স্যার, বলবো স্যার, বলবো, আগে পিটিটা শেষ হয়ে যাক, পিটি শেষ হয়ে যাক। একটু কথা এখন একটু স্টপ থাকলে এটা অনেক দূরে যাবে তো, এটা প্রচার করতেছি যে। জি হ্যাঁ, সুন্দর করে করতেছে আজকে পিটি, খুব সুন্দর হচ্ছে। হারপাড়া কিন্ডার গার্ডেন স্কুল কর্তৃক আজকের পিটি। হ্যাঁ, এই তো সবাই সবাই করতেছে, খুব সুন্দর হচ্ছে আজকে, খুব সুন্দর হচ্ছে। আহারে, একদম বাচ্চা, ছোট ছোট বাচ্চারা, একদম ছোট ছোট বাচ্চারা, খুবই ছোট ছোট বাচ্চা একদম। বয়স বয়স মনে হয় এদের।
আর পিছনে যাও, তুমি পিছনে যাও, আর পিছনে।
আমাদের খোকন স্যারের নেতৃত্বে, সালাম দেন স্যার।
আসসালামু আলাইকুম।
আমাদের খোকন স্যার নেতৃত্বে একটা পিটি চলতেছে, আমি পিটিকে ভিডিও দান করতেছি। এই তো খুব সুন্দর হচ্ছে আজকে। আদাব সালাম মানে সবাইকে আদাব।
আর ইয়া দিয়ন I অনর ইয়া ইয়া দিয়া নপাইতো পাই না পাইতো।
জি না, ইউটিউব চ্যানেল থাকবে। ছোট্ট একটু বাচ্চা একদম লাগে। কেমন আছো?